বড় গণজমায়েত আর ঢাকঢোল পিটিয়ে রাজনীতিতে আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টি এখন দেশের রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু। যদিও আত্মপ্রকাশের পর থেকে তাদের রাজনৈতিক দর্শন, গঠনতন্ত্র এবং নির্বাচন ভাবনা নিয়ে তেমন কিছুই জানা যায়নি। তবে এনসিপির একটি সূত্র জানিয়েছে, অভ্যুত্থানের চেতনা ধারণ করে মোট ১০টি বিষয়কে প্রাধান্য দিয়ে ইশতেহার তৈরির কাজ চলছে। এনসিপির ইশতেহারে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়া হচ্ছে সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ নির্বাচন এবং নতুন সংবিধান রচনাকে। এর পাশাপাশি রাজনৈতিক সংস্কৃতি ও অর্থনৈতিকভাবে পরিপূর্ণ রাষ্ট্র বিনির্মাণে পথরেখা নির্মাণ করতে চায় দলটি। এছাড়া পরিবারতন্ত্রের অবসান, সিন্ডিকেট ও গোষ্ঠী স্বার্থ নির্মাণ করা, ভেঙে পড়া প্রতিষ্ঠানগুলো পুনর্নির্মাণ করা, বিজ্ঞান ও প্রযুক্তিতে এগিয়ে নেয়া, প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা, জাতীয় অর্থনীতির পুনর্গঠন ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে মূলধারায় যুক্ত করাকে প্রাধান্য দিচ্ছে এনসিপি। এনসিপির এক নেতা জানান, bangladesh রাষ্ট্রের ভিত্তিপ্রস্তর ব্যর্থ হয়েছে মুজিববাদী সংবিধানের মাধ্যমে। তাই সেকেন্ড রিপাবলিক গঠনের মাধ্যমে মুজিববাদী সংবিধানকে ছুড়ে ফেলে নতুন সংবিধানের মাধ্যমে ব্যক্তিতান্ত্রিক ও পরিবারতন্ত্রবিহীন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করাই এনসিপির মূল লক্ষ্য। জাতীয় নাগরিক কমিটি যে সংবিধান প্রস্তাবনা দিয়েছে সেখানে তারা ৭০ জায়গায় সংস্কার চায়, তাই গণপরিষদ নির্বাচনকে প্রাধান্য দিচ্ছে এনসিপি। দলটির সদস্য সচিব আক্তার হোসেন জানিয়েছেন, বর্তমান প্রেক্ষাপটে নতুন সংবিধানের বাস্তবতা রয়েছে, তাই এর ভিত্তিতে তারা গণপরিষদ নির্বাচনের কথা বলছেন। কেবল সরকার পরিবর্তন করে জনগণের কল্যাণ সম্ভব নয় উল্লেখ করে এনসিপির আহ্বায়ক নাহিদ জানিয়েছেন, ২৪-এর গণ অভ্যুত্থানে ছাত্রনেতারা রক্ত দিয়েছে, তাতে কেবল সরকার পরিবর্তন নয়, বরং শাসন কাঠামো ও সাংবিধানিক পরিবর্তন করে নতুন bangladesh এর যাত্রা শুরু করতে হবে, যেখানে প্রকৃত গণতন্ত্র, ইনসাফ ও সাম্য নিশ্চিত করা সম্ভব হবে। মোর্শেদ আলম, সময়ের আলো।